হবে সূরা ফুরকান, ৭৭টা আয়াত আছে, আয়াত সংখ্যা 33। কত নম্বর আয়াত? আপনারা কথা বলা লাগবে, আপনারা যদি কথা না বলেন আমি কিন্তু ওয়াজ করতে পারি না। দয়া করে আমার সাথে একটু শেয়ার করবেন। আপনারা চা খেয়েছেন, এখন শরীরটা চাঙ্গা হয়েছে, এরপরে আবার ঘোষণা হয়েছে তারপরেও আবার খাবার দেবে। তাহলে কথা না বললে, কষ্ট না করলে কিন্তু খাবার মজা লাগে না। কথা বলে না কেন? আয়াত সংখ্যা কথা বলেছিলাম 33, 33। একবার হেডলাইন আয়াতটা পাবেন, প্রথম লাইনে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জি'নাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার কাছে যখন আমার বান্দা বান্দি যখন চলে আসবে, বিভিন্ন তাদের সমস্যা নিয়ে, পারিবারিক সমস্যা নিয়ে, রাজনৈতিক সমস্যা নিয়ে, অর্থনৈতিক সমস্যা নিয়ে, ইবাদত নীতির সমস্যা নিয়ে তারা যখন আপনার কাছে চলে আসবে, আমি আল্লাহ পাকে কোরআনের সব নীতিমালা বর্ণনা করে দিয়েছি আজ থেকে 1500 বছর আগে। কোন আল্লাহু আকবার। কোরআনে কারীম যখন আপনি স্টাডি করবেন, আজকে আমরা ভুল করেছি কোথায় এটাকে বলি। আমরা এই কোরআন শরীফকে মনে করি এটা মাদ্রাসায় পড়া হবে, মসজিদে থাকবে, আর আমাদের বাড়িতে ফজরের নামাজের পরে অথবা যোহরের পরে এক রুকু দুই রুকু তিলাওয়াত হবে, এতে করে আমরা বরকত হাসিল করব, সওয়াব পাবো, এই শেষ। আর খুব যদি বেশি দরকার হয় তাহলে আমাদের বাচ্চাগুলো ভয় পাচ্ছে, অসুস্থ হয়ে গেছে, তাইলে এই কোরআনের আয়াত দিয়ে একখানা তাবিজ লিখে গলায় ঝুলিয়ে দেওয়া লাগবে। কোরআন সম্পর্কে আমাদের এছাড়া আরো কোনো ধারণা আছে নাকি? কথা বলে না কেন? আমাদের আকীদা, ধারণা, বিশ্বাস এই, সেই জন্য এই জাতির কপাল পড়েছে। কথা কি শুনতেছেন? কথা কি শুনতেছেন? এটা হচ্ছে আমাদের বিশ্বাস। আসলে এমনটা নয়। আসলে আমার আপনার বিশ্বাস থাকা চাই কেমন? প্রথমে আয়াতটা আমরা পড়ি, তারপরে যাচ্ছি। এখন যে আয়াতটা আমরা তিলাওয়াত করব 14 নম্বর পারা 2 নম্বর সূরা, সূরার নাম হচ্ছে সূরা আন-নাহল, মৌমাছি, 128টা আয়াত। এখানে পড়বেন 89 নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ আলামিন বলেন, হে নবী, এই কোরআন কারীমের ভিতরে মানব মণ্ডলীর জন্য যত নীতিমালার দরকার পড়বে সমস্ত নীতিমালা দিয়ে আমি কোরআন কারীমকে ভরে দিয়েছি। এই কোরআন কারীমের ভিতরে রয়েছে হেদায়েত, এই কোরআন মুমিনদের জন্য রহমত, আর এই কোরআন শরীফ মুসলমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে খুশখবরি। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক বলে দিলেন, এই কোরআন কারীমের মধ্যে সমস্ত নীতিমালা আল্লাহ পাক বর্ণনা করে দিয়েছেন। এই নীতিমালা আপনাকে পড়তে হবে, বুঝতে হবে, আপনার লাইফে ফিট করলেই আল্লাহ পাক কিয়ামতে আপনার প্রতি সন্তুষ্ট হয়ে বলবে বাস। বাস মানে কোরআন শরীফের প্রথম অক্ষর হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথম অক্ষর বা। কথা বলে না কেন মুসলমান? আর লাস্টের দিকে যে সূরা, ও সূরার নাম হচ্ছে সূরা নাস। লাস্টের অক্ষর হচ্ছে সিন, মিনাল জিন্নাতি, জোরে বলুন, মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রথম অক্ষর বা, লাস্টের অক্ষর হচ্ছে সিন। বা আর সিন দুইটাকে একসাথ করলে বাংলা ভাষায় একটা শব্দ হয় বাস। বাস মানুষে কখন ব্যবহার করে? একটা লোকের ইচ্ছা হলো যে এই মার্কেটে আমি একটা আসাম টাইপের ঘর দেব বা একতলা বিল্ডিং করব, সেখানে দোকান হবে, ড্রয়িং এঁকে, ইঞ্জিনিয়ার থেকে এঁকে, তারপরে হেডমিস্ত্রিকে দিয়ে বললো আমি তো চলে যাচ্ছি বিদেশে থাকি, এই যে দোকান বলে দিচ্ছি আমি ওইখান থেকে ফোন পে টাকা লাগাবো, যত সামান লাগে নেবে, কিন্তু এস্টিমেট অনুযায়ী তুমি এই ঘরটাকে সম্পাদন করতে হবে। 2 বছর পরে লোকটা এসে দেখলো হেডমিস্ত্রি মাল সামান সব টাকা দেওয়া হয়ে গেছে, কাজও তার মন মোতাবেক হয়ে গেছে, কোনোটাই বাকি রাখে নাই। তখন লোকটা এসে বাস বলে এরকম একটা আসামি রুমাল তার গলায় দিয়ে দেয়। কথা বলে না কেন? এই কথা আপনি যেভাবে বুঝলেন ঠিকই আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। এইখান থেকে আল্লাহ পাক শুরু করলেন আলোচনা। প্রথম আলোচনা হলো সূরা ফাতিহা, দ্বিতীয়বার আলোচনা হলো সূরা বাকারা, তৃতীয়বার আলোচনা হলো সূরা আলে ইমরান। এমনি করে করে বন্ধুরে লাস্টের দিকে যে সূরাটা এলো, সূরার নাম হচ্ছে সূরা নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই বা আর সিন এর ভিতরে যত কথা আল্লাহ পাক আলোচনা করেছেন এটা আপনাকে পড়তে হবে, বুঝতে হবে, আপনার লাইফে ওটা ফিট করতে হবে। তাই আমাদের আল্লাহ পাক বলবেন বাস তুই যথেষ্ট কাজ করেছি, এবার বান্দা আর করে আমি ধরে রাখবো না। আল্লাহ আমি আল্লাহ পাকের জান্নাতের ভিতরে তুই দাখিল হয়ে যাও। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
আপনি পড়বেন, একটা সূরার নাম আছে 25 নম্বর পারা, সূরা যুখরুফ, the gold, স্বর্ণ নিয়ে একটা অধ্যায় আছে, স্বর্ণ নিয়ে একটা সাবজেক্ট আছে। এই সাবজেক্টে আল্লাহ যখন কথা বলেছেন, টোটাল আয়াত সংখ্যা হতেছে 89, 89টি আয়াত আছে। আয়াত সংখ্যা 70, 71, 72, 73, 74। বলি নাকি কথা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন ইউতাফু আলাইহিম বিসিহাফিন মিন যাহাবিন ওয়া আকওয়াব ওয়া ফিহা মা তাশতাহিহিল আনফুসু ওয়া তালাজ্জুল আ'য়ুন ওয়া আনতুম ফিহা খালিদুন। বাপ থেকে সিন পর্যন্ত আপনি পড়েছেন, আপনি বলেছেন, আপনার লাইফে এই কোরআনটাকে আপনি ফিট করেছেন, বাস্তবে আপনি রূপ দিয়েছেন। যেখানে হালালের কথা আছে ওখানে হালাল হিসেবেই মেনেছেন, যেখানে হারামের কথা এসেছে হারাম হিসেবেই মেনেছেন। এইভাবে গোটা কোরআনের উপরে আপনি আমল করে দেখিয়েছেন আল্লাহকে। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন বলবে, শুধু মাছ নয় বান্দা, আমার এই জান্নাতে দাখিল হ, তুই শুধু একা যাস না, তোর প্রাণের পার্টনার স্ত্রীকে সাথে নিয়ে আমার জান্নাতে দাখিল হয়ে যা। সুবহানাল্লাহ। আপনি যখন দাখিল হবেন, ফেরেশতারা আগের থেকেই welcome আপনাকে জানাবেন। আজকের প্রোগ্রামে যেরকম আপনাদের এখানে ওই জান্নাতের ভিতরে আপনি যখন দাখিল হয়ে যাবেন, ফেরেশতারা আগের থেকেই আপনাকে welcome জানাবে, স্বাগতম জানাবে। আপনাকে যে থালার মধ্যে খেতে দেবে, বর্তনের মধ্যে খেতে দেবে, আমার বন্ধুগণ পানির পান পাত্র পর্যন্ত স্বর্ণ রূপার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি যখন খেতে বসবেন, এক বসায় 100 জন পুরুষ এই পৃথিবীতে যতটা খাবার খায়, আপনি এক বসায় তা খাবেন। খাবারের পরে উঠলেই ফেরেশতারা আপনার সম্মুখে নিয়ে গড়বে, আপনাকে ড্রিঙ্ক করার ব্যবস্থা করে দেবে। কন্যা সুবহানাল্লাহ। এগুলো আমি বলতে যাচ্ছি না, আমার আইনের কথা কিছু বলার দরকার। জান্নাতে গেলে কি ফেসিলিটি হবে এগুলো যদি বলতে চাই 3 দিন তাফসীর করা লাগবে। আমি একটু উপমা দিচ্ছি, একটু রোশনি ঢালছি যাতে করে আপনি বুঝেন। তো এতটা আলোচনার ভিতরে আমরা কি বুঝতে পেরেছি? বাপ থেকে সিন পর্যন্ত যা আল্লাহ আলোচনা করেছেন পড়তে হবে, বুঝতে হবে, মানতে হবে। কথা বলে না কেন? জি, এখন কোরআন শরীফের একটা আয়াত পাবেন আপনি এ ব্যাপারে। এটা পাবেন 7 নম্বর পারা 2 নম্বর সূরা, সূরার নাম হতেছে সূরা আনআম, 165টা আয়াতের 100 সম্ভবত 60 নম্বর আয়াত আল্লাহ পাকের বক্তব্য, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ পাক বলেন, আমার এই কোরআন থেকে কেউ যদি একটি ইমানের হালতে সে যদি একটি ভালো কাজ করে, আমি আল্লাহ পাক খুশি হয়ে তাকে 10টা সওয়াব ধরিয়ে দেই। ঠিক একইভাবে কোরআন সম্পর্কে নবীজি বলেন, এই কোরআনের একটি অক্ষর পড়াই মানে তোমার আমলনামায় 10টা নেকি পাওয়া। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আমি এমনটা বলি না আলিফ লাম মিম এই তিনটা অক্ষর পড়লে তুমি 10টা নেকি পাবে, বরং আমি নবী বলি আলিফ একটা অক্ষর, মিম একটি অক্ষর, লাম একটি অক্ষর, প্রত্যেকটা অক্ষরের বিনিময় 10টা 10টা নেকি পাওয়া যায়। কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। তাহলে তাফসীরুল কোরআন মাহফিল দিয়ে আমাদের ভালো হয়েছে না মন্দ হয়েছে? কোন দেখি। বক্তাগুলো যত বক্তা এসেছিল প্রত্যেক বক্তাই কিন্তু কোরআনের আয়াত পড়ে ওর বিশ্লেষণ করার চেষ্টা করছিল। যেহেতু ওখানে লেখা তাফসীর মাহফিল, আর তাফসীর মাহফিল যদি লেখা না থাকে দেখবেন বক্তা ঘন্টার পর ঘন্টা কিচ্ছা কাহিনী করতেছে, কথা কয় না কেন? বক্তা ঘন্টার পর ঘন্টা দেখবেন শুধু কিচ্ছা কাহিনী দিয়ে চালিয়ে দিচ্ছে। বক্তার ড্রেস পাতি দেখলে মনে হয় কেবল জান্নাত থেকে পালিয়ে আসলো, ওয়াজ করতে দিলে কোরআন শরীফের আয়াত বলতে পারে না, বক্তা নামের তক্তা। কিন্তু আজকে যেহেতু তাফসীর লেখা হয়েছে, প্রত্যেকটা বক্তার পায়জামা টাইট হয়েছে, ঠিক না? না পারলেও কিন্তু চেষ্টা করেছে, আমি শুনেছি তো ওখানে, আমি এখানেই ছিলাম, কিন্তু আফসোস করেছেন। কারণ হক্কানি আলিম মানে ওই গ্রামে হেদায়েতের লাইট, তিনি জান্নাতের পথ দেখানোর রাস্তা, একটা টর্চ। সুবহানাল্লাহ। এই জন্য ওনাদের পাশে বসবেন, ওনাদের নিকটে আসবেন, শুনবেন, কোরআন সুন্নাহ থেকে বিভিন্ন প্রশ্ন করবেন। ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন। 17 নম্বর পারার 1 নম্বর পেজ, সূরা আল আম্বিয়া 112 আয়াতে 7 নম্বর আয়াতে কথা বলা হয়েছে, তুমি যা জানো না জানা ব্যক্তির কাছ থেকে প্রশ্ন করে জেনে নাও। সুবহানাল্লাহ পড়ে। তো আমার ভাইয়েরা, বলছিলাম যে এই মাহফিল যখন আপনি কোরআন প্লেন ভাবে শুনবেন, এই যে 10টা নেকি যে আপনি পান প্লেন ভাবে শুনলে, অর্থাৎ কোরআন শরীফ শুধু আপনি পড়তেছেন, এখানে কি অর্থ, কি ব্যাখ্যা, কি মাসলা, এটা আপনি কি লক্ষ্য করছেন না, শুধু প্লেন ভাবে পড়ছেন, তাইলে আপনি 10টা নেকি পাবেন। কিন্তু এখানে এর তর্জমা কি, এর ব্যাখ্যা কি, এর তাফসীর কি, এখানে মাসআলা কি, এটা হালাল না হারাম, এই নিয়তে যদি আপনি বুঝে শুনে পড়ার নিয়তে যদি কোরআন শরীফ বের করে পড়েন, তাইলে একটা অক্ষরে নেকি 700 থেকে শুরু হবে। আর জোরে বলে, তখন 10 থেকে আল্লাহ পাক বর্ধিত করে করে আবু হুরায়রার একটা বর্ণনা এসে 700 পর্যন্ত তার আমলনামায় নেকি লেখা হয়।
আর কোরআনকে আমাকে আপনাকে বুঝে পড়ার চেষ্টাটা করতে হবে। এটা যেন আমাদের উপরে একটা নিতান্তই আল্লাহ পাকের পক্ষ থেকে একটা ফরজ হুকুম আমাদের প্রতি দিয়েছেন, যা আমরা এটাকে এড়িয়ে চলছি। কথা শুনতেছেন? এটা আয়াতটা পাবেন ওই যে পড়ছিলাম সূরা যুখরুফ 89 টোটাল আয়াত, 44 নাম্বার আয়াত, 44 নাম্বার আয়াত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাহু লাযিকরুন লাকা ওয়া লিকাওমিকা ওয়া সাওফা তুসআলুন। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনাকে, আপনার জাতিকে, আপনার কওমকে কিয়ামতের দিবসে আমি আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করব, বান্দারে আমার কোরআন পড়েছিলি কিনা, কোরআন মেনেছিলি কিনা? জোরে কোন কথা ঠিক কিনা? এই প্রশ্নের জবাব দিতে পারবেন? ঘন্টার পর ঘন্টা কিন্তু আমরা বাজারের সময় নষ্ট করি, একদিন কোরআনের অর্থটা পড়ার চেষ্টা করলাম না। চাইলে কিন্তু আপনি পারেন। আজকাল আপনাকে মুফতি সাহেব হতে হবে না, এই যে মোবাইলটাই মুফতি সাহেব, এর ভিতরে সফটওয়্যার ঢুকান, বাংলা তর্জমা চলে আসবে, হিন্দিতে তর্জমা চলে আসবে, তাফসীর চলে আসবে। চাইলেই মোবাইলকে আপনি মুফতি সাহেব বানাতে পারেন, আবার চাইলে এটাকে ডিজে বানাতে পারেন। কথা কয় না কেন? আছে না নাই? আমি যে আয়াত নাম্বার গুলো সব কোরআন থেকে, কোরআনের আয়াত নাম্বার যে মুখস্থ করছি, কোরআন শরীফ বের করে সময় নাই আমার হাতে, হাতের মধ্যে মোবাইলের থেকে পড়ি। এই আয়াত নাম্বার গুলো কিন্তু আমি সব মোবাইল থেকে মুখস্থ করছি। আপনি চাইলেও পারেন। কথা বলে না কেন? আমি মানুষ, আপনিও তো মানুষ, আপনি চাইলে পারেন। আল্লাহ পাক আমাদেরকে হকটা ক্যাপচার করার তৌফিক দান করুন, বলুন আমিন। না হকের থেকে দূরে থাকেন, হকটাকে ক্যাপচার করেন। এই দুনিয়াতে আমরা ফুর্তি করার জন্য আসি নাই, এই দুনিয়াকে ভোগ করার জন্য আসি নাই, এই দুনিয়া থেকে ওয়ান টাইম ভোগ করব সেই সামান তৈরি করার জন্য এসেছি। কথা বলুন ঠিক কিনা? আর দুনিয়া মাসরাতুল আখিরা, এ দুনিয়া হচ্ছে আখিরাতের খেত। তো জৈসা করনি ওইসা ভরনি, না মানে তো করকে দেখ, জান্নাত ভি হ্যায় দোজখ ভি হ্যায়, না মানে তো মার কে দেখ। ওয়াজ শেষ, কিন্তু যদি আপনি বুঝেন এইটা নিয়ে বাড়ি গেলে ওয়াজ হয়ে গেছে। আকল মান কে লিয়ে ইশারা কাফি হ্যায়।